তিন ধরনের মা জাহান্নামে যাবে। নাম্বার 1, যে মা সন্তানের হক নষ্ট করে। নাম্বার 2, যে মা সন্তানদের ভিতর ভেদাভেদ করে। যে সন্তান টাকা ইনকাম করে সেই সন্তানকে বেশি ভালোবাসে, যে সন্তান টাকা ইনকাম করে না সেই সন্তানকে বেশি ভালোবাসে না। নাম্বার 3, সন্তানদের মাঝখানে ভেদাভেদ সৃষ্টি করে। মনে রাখবেন, এই ভেদাভেদকারী মাও জাহান্নামী হবে। কার জন্য কি করেছেন তার হিসাব কেউ রাখবে না, কিন্তু কার জন্য কি করেননি সেই হিসাবটা সবাই খুব ভালো রাখতে জানে। বিজ্ঞান সবকিছু আবিষ্কার করতে পারলেও বেঈমান চেনার যন্ত্র এখনো আবিষ্কার করতে পারেনি। ওষুধের মতো আমাদের শখগুলোরও একটা মেয়াদ থাকে। ছোটবেলার সাইকেলটা যদি বুড়ো বয়সে কেনেন, যৌবনের প্রেমটা যদি বার্ধক্যে আসে, তাহলে প্রাপ্তি হয়তো থাকে, কিন্তু সেই পাগলামিটা আর থাকে না। সময়ের খিদে সময়ে না মিটলে পরে অমৃত দিলেও তার স্বাদ লাগে না। দেরি করে পাওয়া শখগুলো আসলে স্বপ্ন পূরণ নয়, বরং নিজের মরে যাওয়া ইচ্ছের সাথে এক ধরনের সমঝোতা মাত্র। আপনার স্ত্রী যদি রাগী হয় তাহলে আপনি ভাগ্যবান, কারণ রাগী নারীর ভেতরে পাহাড় সমান ভালোবাসা লুকিয়ে থাকে। সত্যি বলতে সেখানে কোনো অভিনয় থাকে না। রাগী নারী যেমন রাগ করতে পারে, ঠিক তেমনি ভালোবাসতেও পারে। একটা মানুষ সবচেয়ে বেশি রাগ দেখায় তার প্রিয় মানুষের উপর। কথাগুলো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
স্ত্রীর মহর পরিশোধ করা ছাড়া যদি মারা যান, ভালো করে শুনে রাখেন, স্ত্রীর মহর পরিশোধ করা ছাড়া যদি মারা যান, স্ত্রীর কাছে এই টাকা দেনাদার হিসাবে কিয়ামতের ময়দানে আপনি দাঁড়াবেন। আর সেদিন কিন্তু কেউ কাউকে ছাড় দিবে, পাই পাই করে হিসাব দিতে হবে। এবং ফুকাহায়ে কেরাম এই মহরের এই মাসআলাতে চমৎকার একটা মাসআলা বলেছেন, সেটি হলো যে কোনো মানুষ যদি মারা যায়, তার পরিত্যক্ত সম্পদ থেকে স্ত্রীর মোহরানা পরিশোধ করতে হবে।
আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহা চাই। এই দোয়াটা প্রতিদিন পড়তে পারবেন? আমার সাথে আওয়াজ করে পড়েন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
মানুষ বলে স্বপ্ন নিজের যোগ্যতা অনুযায়ী দেখতে হয়। আল্লাহ বলেন, তুমি স্বপ্ন দেখো এবং সেই অনুযায়ী চেষ্টা করো, পূর্ণ করার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ।
আপনি কি জানেন, যে ব্যক্তি জুম্মার দিন তার নখ কাটে, আল্লাহ তাআলা তাকে তিনটি বিশেষ পুরস্কার দান করেন। নাম্বার 1, আল্লাহ তাআলা তার শরীর থেকে রোগ দূর করে তাকে শিফা দান করেন। নাম্বার 2, তাকে 10 দিন পর্যন্ত সব রকম বালা মুসিবত থেকে হেফাজত রাখেন। নাম্বার 3, তার উপর আল্লাহর রহমত ও করুণা বর্ষিত হয়। আর হ্যাঁ, আপনি যখন এই কথাটি অন্য কাউকে জানাতে চাইবেন, তখন শয়তান আপনার ইচ্ছাকে দুর্বল করার চেষ্টা করবে। তাই সবাই কমেন্টে আস্তাগফিরুল্লাহ লিখুন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে দিন।
অনেক বছর পর হলেও আপনি ঠিকই প্রমাণ পাবেন, আল্লাহ আপনাকে যেটা দেননি সেটাই ছিল আপনার জন্য অকল্যাণকর। তাই না পাওয়া জিনিসগুলোর জন্য আফসোস নয়, বরং হৃদয় থেকে বলুন আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহর ফয়সালা সবসময় রহমত ভরা।
স্ত্রীর প্রথম হক হচ্ছে স্বামীর থেকে সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য তার স্ত্রী। সন্তানের আগে, মায়ের আগে, বাবার আগে। ভাই, বিয়ের পরে বাবার হক পেছনে, মায়ের হক পেছনে, সন্তানের হক পেছনে, ইভেন ভাই, বোন, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই ব্যাক। সবার আগে আপনার স্ত্রীর অধিকার।